Hello friend, welcome back H K D Vlogger Rahul. তো আজকে গেছে আমরা খুশির করে, আর আজকে চিকেন ব্লগিং হইব, দেখতে থাকো কি কি হয়। ওই দেখো খুশি আছে, অনুপ্রিয়া আছে, তো দেখতে থাকুন, মজা লইতে থাকুন।
হ্যালো গাইস, আমার কাকু। হ্যালো।
মানে স্টার্ট হয়ে গেছে মাংস কাটা। আর এদিকে খুশির মায় তাই নিল নিরামিষই, এবার মাংস খাইন না, এবার মাছ খাইন, আশ্চর্য কথা।
মাংস আহি না।
এদিকে কতবালি আই গেছে। ওই ও ভাইসা
আর ই করে হে সাইড
ইগোর আর হে ছাড়তো না। ও ভাই আয়, ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, গন্ধ সঙ্গে সঙ্গে।
বারো পনেরো
ও ভাই আয়, ঠাকুর দারো আয়,
আঠারো
ঠাকুর দারো আয় বেটা।
মোবাইল করাই না।
হ্যাঁ, তো কিতা কইতাম, ঠাকুর নয় তার তার কিতা অন্যতা নেই, তার তো কাকু আমি।
দাও দে।
নাই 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 নাই। নাক দিয়ে গান সঙ্গের
এটা কি করে
দাঁড়িয়ে গিয়া ওই আয়
যত বিপদ আমার।
তার খাকু
হলদি মরিচ জিরা সব নিয়ে এসেছি। আর কি নেব? তেলু
তেলু বলে তেলু, তুমি আমার তাই না নাই গেছো দেখি না না।
হুম, যত দিন যার বয়স কমের তো।
হুম, হাতটা পুরো জুম মারিয়া বইছে।
মারবো না আমি, খুদা না কিসের
নিরামিষ, নিরামিষ না,
হ্যাঁ তুমি নি তোমার কি তাইস?
নিরামিষ।
ও নিরামিষ নিয়ে আইস,
এটা
খাই বলে নিরামিষ আইস।
খানে সত্যি নিয়ে রে কে দাইছে?
না
ও এমনে ওইসে হান ছুটকি আইবার খাম নাই।
এমনি
নিরামিষ তাকাও বেলা।
টিকিট কাটবো না।
এমনি নিরামিষ তাই না কইরা, তুমি ওরা কাঠ বড় না, এমনি নিরামিষ তাই না।
আমাদের যে পর্যন্ত ভারতের
তো ফাইনালি মাংস কাটা কাটি ধোয়া ধুই শেষ।
থেকে অত্যন্ত করা হয়েছিল, ধীরে ধীরে জায়গা এবং
এখন হলুদের গুঁড়ো স্বাদ অনুসার, তারপরে মরিচের গুঁড়ো জাল অনুসার, এটা কিতা জিরা গুঁড়ো স্বাদ অনুসার,
জিরা। আমার মোবাইল তো
কাকারে ফোন।
হ্যালো। হুম।
লবণের গুঁড়ো টেস্ট অনুসার,
দেখা গেল আমি যাও।
তেল স্বাদ অনুসার,
মিনিট মিনিট।
এখন মাখানি হইব স্বাদ অনুসার।
এখন চলে যাব আমরা বাইরে, চলে যাচ্ছি বন্ধুরা বাইরে। আমাদের তো গ্যাস নেই, কি করব?
গরিব মানুষ ফরিং ধরিয়া খাই।
গরিব মানুষ ফরিং হয়।
এখন রান্না হইব বাইরে উনুনে, মানে চুলায়। মাখানো শেষ। বন্ধুরা, এখন হবে আমাদের মরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা,
মশলা পরে স্পিড বাড়াইবা।
গরম মশলা বাটা। আহ যে সুন্দর সেন্ট বাইরে এসছে। তোমরা সেন্ট বাইরে আইনি কমেন্ট করে কইও। ওই তো কুত্তা খান্দ লইয়া যারি।
আমার আশেপাশে আরো কিছু মানুষ আছেন যারা কয়দিন কমেন্ট করবা যে কয়দিন পরে পরে এইচকেডি ব্লগার যায় গিয়া খুশির মাংস খাওয়াত দেখে জলে কিছু মানুষের। আমাদের গাংপার দুমকর পাট করে আসেন কিছু মানুষ। এইচকেডি ব্লগার রাহুল যখন খুশির বাড়ি যায় তখন শরীরে বুকে পিঠে জ্বলে সবাই
সহ্য হয় না,
চুলকানো শুরু হয়ে যায়।
চুলকানি শুরু হয়ে যায়। জানি না চুলকানিটা কেন হয়, কিচ্ছু বুঝি না, আর বোঝার দরকারও নাই।
দৌড়াই
আর যার জলে বুকে পিঠে আমার সাবস্ক্রাইবারও, মানে যার জলে
তার নাম আর কইরাম না আমরা,
নাম আর হইয়ার না, বুঝছো না নাম।
তোমরা একটু কমেন্ট চেক করে দেখে লিও তো হইবা।
তো আমরা গরম মশলা বাটা শেষ, এখন হবে রসুন বাটা। ও হরিয়া আছে একটা, ও নো নো
ইস লাগিস না
উটল দা ইয়ে আছেন ইয়া কইবা এই ভিডিওর মধ্যে দেখো না, ইয়া কো ও নহরস ইয়া কইবা বুটল দা
হ্যাঁ কই কই করছে বললে এটা এটা
বুটল দার কাছে চিনি নাই, ভাতি ভাতি দিয়ে দাম। কত বালি দৌড়ে দৌড়ে এসে ওই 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 তোর চৌকো লাইট জ্বলে এখানে
খালি পড়ে যায়।
কাকু
দেখাইতাম, লুকাই যাবি তুই।
দাও দেখাও দেখাও।
ওই দেখো সালর চল্লি চল্লি সালর চল্লির মধ্যে হন্তেই চারি হন্তেই নজর দিলি।
তুমি না দাঁড়িয়ে।
আর এখন আমরা রসুন বাটা শেষ, এখন আদা বাটা।
আদা বাটা
আদা খায় গাদায় মলা খায় ঠলায়।
ভারতের দুটি জায়গা থেকে অত্যন্ত করা হয়েছিল। সে দুটি জায়গা হলো
আদা দিলে তরকারির একটু টেম্পারটা একটু হাই হয়, মানে জাল জাল করে।
মানে দুটিকে বলা হয়েছিল নির্মাণ অত্যন্ত বাহিনী এবং ভারত এবং উত্তর ভারত এবং
গন্ধ যায় আছে গন্ধটা।
এইগুলো তো আমার দেখায় মাটির মধ্যে সঙ্গে। ওই মাটিত নাই রে, অন্য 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 ওই মাটিত নাই, ও ওখানে ওখানে বন্ধ।
উত্তর ভারতের দুটি জায়গা থেকে উত্তর করা হয়েছিল। সে দুটি জায়গা এবং ভারতের দুটি জায়গা থেকে হয়েছিল।
ওই আমরা বাড়িতে খাইল ভাত পশু আছে, বুঝছো?
হ্যাঁ,
মাংস আছে, এইটাই তো গু গিয়া ব্লগিং হইতো।
তোর ওগুলো লাগাই তুই করতাম
আর ইলা লাগাই যাইস না তুমি, ইলে ছাড়ি দিব।
আমি কোন সময় তুমি তুমি
হ্যাঁ, এগুলো লাগাই ভিডিও তো আইস না,
তো
আমি
সব দিন তাই খাফর নাই যখন বাদ।
শোনা যাবে
প্রথম ভিডিও মারছ আমারে, ও তো মারিয়া দৌড় দিছে আমারে।
আচ্ছা কাটা
এটা বাদে কাটিম পরে কাটিম।
দিদি গেছে।
হ্যাঁ না না, আমরা বাড়িতে কইছি একদিন হইতো তোমরা যাইতে।
খুশি খাইতে রাখছি
তুমি নিবা।
তুমি কি তা কন্যা নি ধরে নিতাম।
ইয়ে আমাদের দুটি জায়গা থেকে উত্তর ভারত এবং কার্যক্রম দুটি জায়গা থেকে উত্তর করা হয়েছিল। সে দুটি জায়গা এবং কার্যক্রম দুটি জায়গা থেকে
ও তা তেতলা দিতা ফিসলা গলে না সহজে।
পেঁয়াজ
সে দুটি জায়গা করে উত্তর ভারত থেকে এবং কার্যক্রম থেকে উত্তর ভারত থেকে উত্তর দুটি জায়গা থেকে
তোমার হিটাটা দেখিয়া কইব আজকে বিকালেও খুশি করাই গেছে তোমার বন্ধু না কোথায়
হবে বন্ধু তো কইব আরো আসেন না, ও ও হগু না আমার কইয়ান না হগু একে দেখে কইব খুশির মাল লগ সারেন না, খালি খাইতে করি আই যায়।
কষাইতে কষাইতে শেষ হবে না
হুম
উত্তর ভারত এবং
সব থেকে গ্রিন্ডার বলা।
ও এটা পেস্ট হয় না, চেতলা ফিসলা এটা করবা আগে দিল ভাই গ্রাইন্ডার মেশিন
তুমি ওকে গিফট করবা আমার কিতা করবা
গিফট তো এগো করা লাগবো। তার
আমার বিবাহ বার্ষিক করবা এই বিয়া করবো।
বিয়া পারবো না দিমু, আর এখানে বিয়া করবে।
সবাই কাছে মোবাইল দুই আর বিয়া করে কিতা করতাম আমিও করবো।
দুটি জায়গা থেকে উত্তর ভারত এবং কার্যক্রম দুটি
<laughs>
জায়গা এবং কার্যকর দুটি জায়গা থেকে
হইলা বহুত কষ্টে আমরা পেঁয়াজ বাটা, এখন রয়েছেন মরিচ বাটা, কাঁচা মরিচ জাল অনুসার বাটা হইব,
জায়গা
স্বাদ অনুসারে।
স্বাদ আর জাল, স্বাদ জাল দুইটা। আতো জ্বলিব মাপ খাইবাই, আতো জ্বলিব মাপ খাইবাই।
হুম, না, ও তো তুলা নাই হাত আমার,
তোলা না থাকলেও জ্বলে না নাকি? তাই এখন হাত দিলে তোমার নৈবাস হয়ে গেছে রে।
জ্বলতো না একবারে।
আমরা জীবনে ওটা গোসা এটা খাইছি
সেই কথাটা খাইতে তো স্বাদ নাই।
তো সব বেটিন আর ফাটাদার গোসাইতে না, এখন কুরজে বেটিন
সাইয়ান তোমার সেইভাবে।
আচ্ছা কইবা তোর গোসাইবার লাগে আইছি নাই,
হুম,
গ্রাইন্ডার মেশিন আনিয়া দে নাইলে আনা খাইয়া থাক। তো ফাইনালি আমরা গোসা গোসি বাটা বাটি শেষ সব কিছু। এখন বাইরে যাইমু আমরা, বাইরে গিয়া চুলা গরম করমু, কড়াই গরম করমু, দেখতে থাকুন। তেল দেওয়া হচ্ছে, তারপরে গরম তেল গরম হওয়ার পরে আলু আর পেঁয়াজ দেওয়া আইব। আমার কাঁচা বাংলা ল্যাঙ্গুয়েজ যাইরাম গিয়া,
গ্রামের ছেলে কিতা করতে হয়
আমরা খেলু ভাষা মারতে পারি না। আলু ফলের
এখন আর ধরতে বসা যায় না।
কম দিতে হবে, আলু তো বেশি দিই।
আলু বেশি, তারপরে স্বাদ অনুসার লবণ আর স্বাদ অনুসার হলুদ গুঁড়ো, তারপরে নাড়াচাড়া হবে, তারপরে গুঁড়া হবে, তারপরে সিদ্ধ হবে, মানে সিজবে।
হুম,
আমাদের আলুটা লাল লাল হয়ে গেছে, এখন নামিয়ে নেব, মানে নামাই দিমু।
এখন পেঁয়াজের পেঁয়াজ ডালাইয়া বালা করে লাড়ানি হইব, পেঁয়াজটা এখন লাল করানি হইব। কত বলি আমার খাওয়া হয়ে গেছে তুমি। আর আমরা যেন যেটা কইন লাকড়ি, এই লাকড়িটা আর কয়দিন থেকে পাইয়ান না, কান্দ লইয়া যেটা লাকড়ি চুলার জ্বালানি হয়।
কুড়াল ব্যাংক
লাকড়ি কমে গেছে, গরিব মানুষ ফরিং ধরি খাই, ফরিং ধরি খাই আমরা।
কুড়াল ব্যাংক।
আর এদিকে আমরা ওই দেখেন, ওই ওই বেটা, ওই ওই অবাইসা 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 অবাই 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 কইলা কিচ্ছু তারা কইলা, তারা কিচ্ছু কইলা, কিচ্ছু কইলা তারা রে কোন পাইসা রে অবাইসা।
আজকে মাংস খাবো, মাংস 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 খাবো। মাংস গ্রাম সুন্দর
তো ফেসটার একটু বালা করে লাল করমু, তারপরে মাংস মাংস ডালমু। আগুনের টেম্পার ঠিক আছে, হাই টেম্পার, পেঁয়াজ জ্বালাই লিতা। আমরা ওলা মাইর করতাম ঘুরে মারি মায়ে মারতে, আর আমরা তোকে দিপরা দেখাই এখন। বন্ধুরা এখন মাংস ডালা হয়েছে, আর এখন একটু নাড়াচাড়া করানো হবে, মানে লাড়ানি হইব বালা করিয়া। এখন দেখতে আলাদা একটা মজা লাগবো। হম ও গিয়া দেখা যাক। এদিকে আমাদের কুতুব আলী এসে পড়েছেন, মাংস খাবেন বলে। এ কুতুব আলী, মাংস খাবেন আপনি? খালি মাংসের গন্ধ ছিল। এ রে কেটা আইছে? এত গন্ধ আছেন দেখছেন কাকার, কাকার এত গন্ধ আছেন দেখছেন? নাই নি না, আমার এত নাই। Water water
তোমার লাগবো নি? লাগলে বালতি দেখো।
একটা গান মনে হয়ে গেছে কিন্তু খোয়া যান না।
মাল কারা কারা মাংস খেতে ভালোবাসো কমেন্ট করো।
কারা কারা চিকেন লাভার একটু কমেন্ট করো। আর আমরা খুশি পাই কয়দিন পরে পরে মাংস খালি ভিডিও হয়, গরিব মানুষ ফলিং ধরে খাই। দে
টম বলো মাংস খাবো, মাংস মাংস খাবো আমি, মাংস মাংস না মাংস খাবো তো।
হুম,
এটা মরা গেছে মাংস না হলে
মাংস না খাইয়া না মাংস লাভারে
বেশি একটা সময় লগে খাবো।
দামদর নামে মুরগ বিরান, টমর নামে সবে খাইরা, নাম টমর আর খাইরা সবে। এখন দেখো সাইন মাংসটা কত সুন্দর কালার হয়েছে। আধা কেলো আধা কেলো আধা হাসা কাঁচা বাংলা।
সেই লাগছে।
বন্ধুরা এখন মাংসটা রেডি হয়ে গেছে, মানে রেডি হয়ে গেছে। এখন রসুন বাটা, তারপরে আদা বাটা, তারপরে পেঁয়াজ বাটা,
রসুন বাটা, আদা আদা কাঁচা লঙ্কা,
তারপরে কাঁচামরিচের বাটা। এটা না দিলে স্বাদ হয় না, খাইতে একটা আরাম পাওয়া যায় না। এখন আলু দেওয়া হয়েছে, তারপরে একটু নাড়াচাড়া করব, মানে খুব বেশি নাড়াইব
কোথায়
ওলা করে নাড়ানি হইব তারে, না নাড়াইলে এ আরাম পাইতো না।
সেই স্বাদ।
আমার বউয়ে তো চুড়িদার লাগাইয়া ভিডিও করে।
ও
হ্যাঁ, তার বউ তার বউ বাইরে, তার বউয়ের মৌসুমীর জিনিস লাগায় আর কিতা হইতে তাক না তাক না।
আমার বউ
আমার ঘরতে জুতা নিয়েও লাগায়, বুঝছেন? আমার ঘরতে জুতা নিয়েও লাগায় না, কইতে না কিতা চুরির কিতা এখনো দরকার পড়ছে নিচে নাকি চুরি করে হয়ে গেছে। তারপরে বাকি পার্টগুলো দেখাবো, মানে দেখাইমু। এখন তোরা সিজোক, তোরা স্বাদ অনুসার মানে জাল অনুসার একটু লঙ্কার গুঁড়ো দিলাম,
একটু জিরার গুঁড়ো।
তারপরে জিরের গুঁড়ো দিলাম সেন্ট অনুসার। মাংসটা মানে মুড়ো লাগি গেছে, মানে নিচে লাগি গেছে,
না না লাগছে না।
বোঝা যায় তো লাগি গেছে, দলা মশা হয়ে গেছে।
বন্ধুরা দেখাও কালার কেমন হয়েছে, কালার
বন্ধুরা দেখাই কালার দেখো, আজ এগুলা জলাই গেছে। শোনা ভাই, এখন আকল আছে, নজর দিও না। আমার কত পালিয়ে দেখাই মন খারাপ করে ঘুমাই দিছে। তার এক পিস দেও চাই না খাও,
জামনি
তার এক পিস দেও। গরম খাই দিব নাকি?
টম কে নাও,
ও টমে খাইব, খাও।
গরম তো ফু দেবো,
গরম ফু দিত।
চলে এসো। আহ গরম
ও টমে খাইলার। আমাদের বাড়ির মেইন হেড গরম দেখি আর মুখ দেন না ডরার, ডরার গরম দেখি।
গিলে দিব হে।
গরম থাকার কারণে আমাদের টম চিন্তা করছেন আমার মুখ জ্বলে যাবে, একটু ঠান্ডা হয়ে যাক তারপরে। তাহলে জিভটা লাগার শার্টের। আর এদিকে পুরা কালার ধরে লইছে মাংসর, মানে মাংস এখন খালি জল টানে, জল খাইতো, জল খাইলি তো মাংস,
খাইরা খাইরা
আমি
মাংসে জল খাইতো, জল ডালিতে
চলা দিনি।
দোলা
আমার স্বাদ অনুসার জল ডালা। তো ফাইনালি আমরা আর মাংস খিতা দেখতাম, লাস্ট ফিনিশিং কিছু দেওয়ার আছে নাকি? লাস্ট ফিনিশিং ধনিয়া পাতা দেওয়া হবে সেন্ট অনুসার।
ধনিয়া পাতা,
খুশির মায় তরকারি দিতারি না খিতা করতার না, ধনিয়ার বাগান লাগাইতাম কিছু বুঝিয়ান না। একবার ধনিয়া টপ লইয়া আইসুন তাইন মাংসর দিতা করি। ফাইনালি মাংস সম্পূর্ণভাবে রেডি।
ও শেষ, কারেন্টও গেছে আর মাংস রান্ধা শেষ আমরা ফাইনালি। তো বন্ধুরা আমরা মাংস রান্ধা শেষ, গরম মশলা ডালা চলের, তারপরে ডালা আইব ধনিয়া পাতা। ধনিয়া পাতা না দিলে মাংসের মধ্যে সেন্ট আয় না, আর দেখতে ভাল লাগে, খাইতেও ভাল লাগে। তো এখন নামানি জানা নি গো,
লামানি দেখাই।
শেষ। ও নামি গেছে মাংস, গরিবের মাংস দেখলেন। তো ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা যারা চিকেন লাভার।